নমস্কার বন্ধুরা, সুমিত্রা ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে ভ্লগটা শুরু করছি। এখন আমরা যাব নিউ দীঘাতে সমুদ্র সৈকতে। তো পুরোটা আপনাদের সঙ্গে শেয়ার করব, বন্ধুরা একটু সঙ্গে থাকুন। এখন আমরা যাচ্ছি সমুদ্র সৈকতের দিকে। হোটেল থেকে বেশিটা দূর নয়, একেবারে কাছেই, হেঁটে তার জন্য যাচ্ছি। ছেলে যাচ্ছে তার বাবার হাত ধরে, আর মেয়ে যাচ্ছে আমার হাত ধরে।
আমরা সমুদ্র সৈকতে পৌঁছে গেছি। যেহেতু আমরা বিকেলের দিকে গেছিলাম, তার জন্য সমুদ্রের জলে আর আমাদের নামা হয়নি। তো নামার খুবই ইচ্ছা ছিল, যেহেতু আমাদের সঙ্গে দুটো বাচ্চা ছিল আর আমরা দুজন, বাচ্চাগুলোকে নিয়ে নামতে জলে খুবই ভয় করছিল, সেজন্য আর নেমে ওঠা হয়নি আমাদের।
হুম, এটা সবাই জানে, সবাই জানে সেটা।
এই যে দেখুন, এখন সূর্য অস্ত যাবে, একেবারে লাল টুকটুকে হয়ে গেছে। এখন আমরা ব্রিজের উপরে বসছি। মেয়ে তো পাগল হয়ে গেছে, একবারে জলে নামবে। তো এখন যেহেতু বিকেলবেলা সন্ধে হয়ে আসছে, তার জন্য আর জলে নামতে দিব না বলে প্রচুর রেগে গেছে। তো এখন এখানে একটু বসবো, বসে তারপর আবার ঘুরবো একটু আধটু।
হ্যাঁ
এই যে দেখুন, মেয়ে পুরো একবারে রেগে গেছে। এই যে তার মুখটা দেখুন কেমন রেগে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা, তুমি সাইড হও, আসো।
এই একটা দুজনে মিলে খা, নিয়ে তো খাবি না, শুধু ফেলবি।
একটাই তো। আচ্ছা, কত বড়টা দেখ মা, এত বড়টা না? আচ্ছা হ্যাঁ দিবে, আসো এখানে আসো।
মেয়েকে অনেক বোঝানোর পর ও একটু শান্ত হয়েছে।
আচ্ছা এদিকে আসো, বসো, এদিকে আসো।
দিয়ে ওর বাবা একটা কটন ক্যান্ডি কিনে দিলে দুজনকে। ছেলে আবার বায়না ধরছে যে ও আর একটা নেবে, তো খাবে না, শুধু শুধু নিয়ে নষ্ট করবে বলে এই জন্য দুজনের জন্য একটাই কেনা হলো।
দেখো এই, হ্যাঁ দিচ্ছি তো বাবা, এরকম করতে নেই মা, বাবা আমার সোনা বাবা। হ্যাঁ দেখ, না নিলে কিন্তু শেষ হয়ে যাবে। ও মা, কিচ্ছু নেই।
ইস, সৃষ্টির মুখে তো হাসি বেরিয়েছে রে এখন।
না একটু মুখে নে।
একজন শান্ত হলো, আর একজন রেগে গেল।
এই যে ছেলেও এখন খাচ্ছে, একটু শান্ত হয়েছে, ওর বাবা শান্ত করলো।
হুম, কেন মেয়ে বললো মাকে তো। কেন
ছেলেও এখন খাচ্ছে কটন ক্যান্ডি। তো মেয়ে বললো যে মাকে দাও, আমিও খাচ্ছি।
এই তো সবাই মিলে খেলে ভাল লাগে না, বা বাবা?
বাবা এটা শুধু আমার জন্য কিনে দিল।
আর তুই চা খাবি বললি যে?
না, আমি চা খাবো না। আমি আটটা যদি বেলা আসে তখন নিজেই একা খাবো।
হ্যাঁ আচ্ছা
কটন ক্যান্ডি খাওয়ার পর মেয়ের মুখে হাসি ফুটেছে, ও এখন আমাকে জড়িয়ে ধরেছে।
ঠিক আছে।
ওদিকে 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 বেশি করে তোল।
ছেলে সচরাচর ক্যামেরার সামনে আসতে চায় না, ও ক্যামেরা দেখলেই লুকিয়ে যায়, তো ওকে এই জন্য আপনারা কমই দেখতে পান।
একটু বাবা ভিডিও দেখে
হুম হুম।
আমি অন্য কিছু নেবো, এরকম
মেয়ে আবার বায়না ধরেছে যে ও কিছু খেলনা নেবে, তো আমরা এই জন্য দোকানগুলোতে চলে এলাম, দেখি ওর মন মতো কিছু খেলনা পাই কি না।
কান্না কান্না এই থাক এখানে, তুই থাক থাক এখানে।
আমাদের ঘোরা হয়ে গেল, এখন আমরা বাসা ঘরের দিকে যাচ্ছি। আপনাদের সঙ্গে বাসায় গিয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন। নিউ দীঘা থেকে আমরা একবারে বাসা ঘরে চলে এসেছি ফ্রেশ হয়ে। আমরা রাতের ডিনারটুকু করে নিয়েছি। এই যে ছেলে মেয়ে এমনি একটু গড়াগড়ি খাচ্ছে শুয়ে বিছানার মধ্যে। তো এবার আমরা ঘুমিয়ে যাব। তো একবারে কাল সকালবেলা বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা বাড়ি চলে এসেছি দীঘা থেকে। তো যেখানে ঘুরতে যাই যাই করি না কেন, বাড়ি আসলে একটা আলাদা রকম শান্তি পাওয়া যায়। তো ব্লগটা এখানে শেষ করছি।